থ্রি পিন সকেট কয় ধরনের হয়?
থ্রি পিন সকেট দুই ধরনের, Round type, flat type.
কি কি? Flat type. Flat টাইপে কত এম্পিয়ার নেয়?
10 থেকে 13 এম্পিয়ার,
আর রাউন্ড টাইপ?
রাউন্ড টাইপ 15 থেকে 20 এম্পিয়ার।
যদি রাউন্ড টাইপ 15 এম্পিয়ার হয় তাহলে কেবলের সাইজ এবং সার্কিট ব্রেকার সাইজ কত হবে?
আর মোহাম্মদ রাজীব মিয়া।
কি নাম আপনার? কি করেন আপনি?
আমি তো না ইলেকট্রিক্যাল কাজ করি,
মানে কোর্স করার আগে কি করতেন?
এই ক্যামেরার কাজ করতে হয়
কোর্স করার পর কি করবেন?
না, হাউস ওয়ারিং
দেশের ভিতরে থাকবেন, বাইরে যাবেন না?
দেশের ভিতরে। হ্যাঁ,
বলেন তো কেবল জয়েন্ট কত প্রকার?
ছয় প্রকার
আচ্ছা, আপনি বলেন তো সার্কিট কত প্রকার?
সার্কিট স্যার, ছয় প্রকার হলো প্যারালাল সার্কিট, সিরিজ সার্কিট, তারপর হচ্ছে sir open circuit, close circuit, short circuit.
কি কি? Continuity test কেন করি?
কোনো তার স্যার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত লাইন আছে কিনা এটার জন্য।
ভালো আছে কি না বা ঠিকঠাক আছে না দেখার জন্য।
হ্যাঁ,
আরসিবি কেন ব্যবহার করা হয়?
লিকেজ কারেন্ট প্রোটেকশনের জন্য, over current protection, short circuit protection.
Three pin socket কয় ধরনের হয়?
Three pin socket দুই ধরনের, Round type, flat type.
কি কি? Flat type. Flat টাইপে কত এম্পিয়ার নেয়?
10 থেকে 13 এম্পিয়ার,
আর রাউন্ড টাইপ?
রাউন্ড টাইপ 15 থেকে 20 এম্পিয়ার।
যদি রাউন্ড টাইপ 15 এম্পিয়ার হয় তাহলে কেবলের সাইজ এবং সার্কিট ব্রেকার সাইজ কত হবে?
আর 15 এম্পিয়ার হলে সার্কিট ব্রেকারের সাইজ হবে 16, কেবল হবে স্যার 2.5 4.0 হবে স্যার।
হ্যাঁ, 0 মিলিমিটার স্কোয়ার না? বাসা বাড়িতে কি কি টাইপের কেবল ব্যবহার করা হয়?
স্যার 1.5 ও টাইপ স্যার না, BYM
টাইপ BYA।
YA BYM।
আচ্ছা, বলেন তো 6.00 মিলিমিটার স্কোয়ার সমান কত এমপি কারেন্ট নেয়?
স্যার এটা হচ্ছে 41 থেকে 51 এম্পিয়ার।
আর 10 RM
10 RM sir 52 থেকে 63।
52 থেকে 63।
63।
ডিজিটাল এনার্জি মিটার কী কাজ করে?
আর এটা রিডিং কাউন্টে, মানে বিদ্যুৎ কত পরিমাণ বিদ্যুৎ খরচ করছে এটা
মাল্টিমিটার কী কাজ করে?
মাল্টিমিটার ভোল্টেজ পরিমাপ করা যায়, কন্টিনিউটি পরিমাপ করা যায়, তারপরে এসিডিসি ভোল্টেজ পরিমাপ করা যায়।
আচ্ছা, এইচপি অর্থ কি?
SP single pole circuit breaker, single pole circuit breaker.
হ্যাঁ, HP, H, S না, এইচ।
হ্যাঁ, HP হর্স পাওয়ার,
হ্যাঁ, অন্য সমান কত ওয়াট?
হ্যাঁ ওই 746 watt
746 watt. 746 কত এমপিয়ার জানতে পারবেন?
sir.
Current কীভাবে বের করতে হয়?
Current sir I equal to P by V গুণন পাওয়ার ফ্যাক্টর,
ঠিক
পাওয়ার ফ্যাক্টর ভি আই সমান সমান ভি পি বাই ভি গুণন পাওয়ার ফ্যাক্টর।
কি I সমান সমান আর এম এবং আর এম এর পার্থক্য কি?
আর হচ্ছে রাউন্ড মাল্টি ওয়্যার, আর হচ্ছে আর হলো একটা কেবল থাকবে স্যার।
হুম।
এটা কি
এটা স্যার ডিপিএমসিবি, এমসিসিবি, হ্যাঁ স্যার।
ডিপি এমসিবি, তাই না? আচ্ছা, এটা কি বলেন তো?
এটা ম্যাগনেটিক কন্ডাক্টর,
ম্যাগনেটিক কন্ডাক্টর, এটার বিভিন্ন অংশের নামগুলো বলেন তো।
এটা উপরেটা হচ্ছে স্যার এনও, এটা নিচে কন্ডাক্ট দুইটা হচ্ছে এনসি, আর ম্যাগনেটিক কন্ডাক্টর মেইন পেজ, আর এটা কয়েল টার্মিনাল, যেটা A1 A2, উপরে switching terminal,
এ দুটো কি? আর উপরের গুলো টার্মিনাল। L1 L2 L3 হচ্ছে ইনপুট, আর T1 T2 T3 হলো Output.
L output.
আচ্ছা, বলেন তো আর্থিং কয় ধরনের?
Earthing sir house wiring sir তিন ধরনের করতে পারি আমরা। না হ্যাঁ স্যার, বডি আর্থিং আর নিউট্রাল আর্থিং দুই ধরনের।
তিন ভাবে করতে পারে, কিন্তু আর্থিং কয় ধরনের? নিউট্রাল আর্থিং আর একটা হচ্ছে